আসসালামু আলাইকুম। এটা সত্য যে ৪৫ ও ৪৬তম প্রিলি পরীক্ষায় আমি মোটামুটি ১৫৫-র উপরে পেয়ে রিটেন পরীক্ষার টিকিট কনফার্ম করি, কিন্তু তার আগের দুই প্রিলিতে অর্থাৎ ৪৩তম প্রিলিতে মোটামুটি ১০৭ এবং ৪৪তম প্রিলিতে মোটামুটি ১১৮.৫ পাই এবং দুইবারই ফেল করি। এর মধ্যে ৪৪তম প্রিলিতে একটু বেশি কষ্ট পেয়েছিলাম, কারণ সত্য বলতে এই প্রিলিতে আমার ১৪০-এর উপরে পাওয়ার মতো প্রস্তুতি বা যোগ্যতা ছিল, কিন্তু একটা সামান্য ভুলের কারণে আমার সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। যারা এই দুই প্রিলি পরীক্ষা দিয়েছেন তারা হয়তো জানেন ৪৩তম প্রিলির কাটমার্ক ছিল ১১১-র মতো এবং ৪৪তম প্রিলির কাটমার্ক ছিল মোটামুটি ১২.৫-এর মতো। তার মানে যেটা দাঁড়ালো, দুইবারই আমি খুব কাছে গিয়ে ফেল করেছি। বলতে পারেন ৪৫ ও ৪৬ প্রিলিতে ভালো করার জন্য এই ব্যর্থতাগুলোই ছিল আমার প্রথম পিলার বা আমার বেসমেন্ট। এটা খুবই হতাশাজনক ছিল যে পরপর দুইটা প্রিলি দুইবারই কাটমার্কের খুব কাছাকাছি গিয়ে আমি ফেল করলাম। আমি দুইবারই ভেবেছিলাম আমি পাশ করব এবং সেজন্য আমি কোচিংয়েও ভর্তি হয়ে যাই। প্রিলি দেওয়ার পরে মোটামুটি আমরা সবাই খুব টেনশনে থাকি, পাশ হবে কিনা, রিটেনের পড়া শুরু করব কিনা, কোচিংয়ে ভর্তি হব কিনা, এবং এসব দ্বিধায় আমাদের অনেক বেশি সময় নষ্ট হয়। মূলত এখান থেকে আমার মধ্যে একটা জেদ কাজ করা শুরু করে, যেন আর কোনো প্রিলি দেওয়ার পরে আমাকে এইটুক টেনশন না করতে হয় যে প্রিলি পাস হবে কি হবে না, রিটেনের পড়া শুরু করব কি করব না। এবং এই জেদটাই ছিল আমার দ্বিতীয় পিলার বা বেসমেন্ট। তো এখন মোটামুটি সবাই এটা ধারণা করতে পারছেন, যেহেতু আমার মার্ক প্রিলিতে ১৫৫ ক্রস করেছে, তার মানে আমার প্রস্তুতিটা তার থেকেও বেশি ছিল। কেউ যে না পড়েই বা হাফ প্রস্তুতিতেই ভালো নাম্বার তুলবে, এটা আর যেখানেই হোক বিসিএসে সম্ভব না। তারপরেও অনেকে পার্ট নেওয়ার জন্য বলে ফেলে, আমি তো পড়াশোনাই করিনি, পরীক্ষায় দিতে চাচ্ছিলাম না, কিভাবে যে পাশ করলাম আল্লাহ। এরা আসলে হিপোক্রিট ছাড়া আর কিছুই না। চুপচুপ করে পড়াশোনা করবে আর অন্যদের পড়ি না পড়ি না বলে নিরুৎসাহিত করবে। সবাইকে ভাবাবে সে অনেক ট্যালেন্টেড, না পড়তেই হয়ে গেছে। তখন স্বাভাবিকভাবে আপনি ডিপ্রেসড হবেন এবং আমার মতন ভাববেন তারা এত এক্সট্রা অর্ডিনারি কিভাবে এবং আমি এত গাধা কিভাবে। ভাই বা বোন, এটা সত্য যে টিউশন বা ব্যাকগ্রাউন্ডের কারণে অনেক পরীক্ষার্থী এগিয়ে থাকে, কিন্তু না পড়ে প্রিলি পাস এটা আসলে অসম্ভব। আপনাকে পরিশ্রম করেই এখানে টিকতে হবে। এখানে কৌশল আছে কিন্তু শর্টকাট নাই। তো আপনি যেটা করতে পারেন, আপনি অন্যদের থেকে আরও বেশি স্ট্র্যাটেজিক হতে পারেন। ২ আনার পরিশ্রমে ৪ আনার না হোক, অন্তত ২ আনার ফসলই যেন আসে, ১ আনা যেন না হয়ে যায়। মনে রাখবেন, আপনার পড়াশোনাটা কিন্তু আপনাকে করতে হবে। ভিডিও থেকে আপনি শুধুমাত্র স্ট্র্যাটেজি শিখতে পারবেন, আপনি সঠিক ট্র্যাকে আছেন কিনা সেটা জানতে পারবেন এবং আমি কি কি করেছিলাম সেগুলো জানতে পারবেন। আমি যদি আমার ১৫৫+ পাওয়ার স্ট্র্যাটেজিগুলো শেয়ার করি বা ঠিক কী কী চেঞ্জ বা প্র্যাকটিস আমাকে ১৫৫+ পেতে হেল্প করলো, তাহলে আমি বলবো আমার স্ট্র্যাটেজিগুলোর প্রথমটা ছিল মাইন্ডসেট গেম। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? বিভিন্ন কোচিং প্রাইভেট থেকে আমাদের মধ্যে একরকম ঢুকিয়ে দেওয়া হয়েছে যে প্রিলি পাস করতে ১১০-২০ নম্বর পাইলেই হয়। তো আমরা স্বাভাবিকভাবেই ১২০-৩০ পাওয়ার লক্ষ্যে পড়াশোনা করতে থাকি। তো যেখানে আমাদের মাইন্ডসেটেই কম নম্বর আছে, সেখানে কি তার থেকেও বেশি কম নম্বর পেয়ে ফেল করাটাই স্বাভাবিক না? আমি এই মাইন্ডসেটটাই চেঞ্জ করে ফেলেছিলাম এবং প্রস্তুতি নিতে শুরু করেছিলাম ১৮০ বা তারও বেশি পাওয়ার লক্ষ্যে।
আমার স্ট্র্যাটেজিগুলোর দ্বিতীয়টা ছিল দুর্বল জোন ভাঙ্গা। আমাদের অনেকেরই একটা প্রবণতা আছে যে বিষয়টা কঠিন লাগে সে বিষয়টা এড়িয়ে যাওয়া, কারণ আমাদের মাইন্ডসেটে আছে 120-30 নম্বর পেলেই তো হচ্ছে, সেটার জন্য তো সব বিষয় এক্সপার্ট হতে হচ্ছে না। তখন কেউ ম্যাথ স্কিপ করি, কেউ ইংরেজি এড়িয়ে চলি, কেউ বাংলা সাহিত্য পাশ কাটাই। প্রত্যেকেরই কিছু দুর্বল জোন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখনই আমরা ভাবি 120 পেলেই তো হচ্ছে, কোন বিষয় থেকে নাম্বার আসছে সেটা বিষয় না, তখনই আমরা আমাদের দুর্বলতাগুলোকে জাস্টিফাই করে ফেলি এবং আমরা আমাদের স্ট্রং জোনগুলোকে আরও স্ট্রং বানাই। স্বপ্ন দেখি পরীক্ষার হলে স্ট্রং জোনগুলো থেকে নাম্বার তুলে নিয়ে আসবো, কিন্তু সমস্যা হলো পিএসসি প্রতিবারই কোনো না কোনো বিষয় থেকে প্রশ্ন কঠিন করে, আর সেটা হতে পারে আপনার বা আমার স্ট্রং জোনটাই। তখন কি করবেন? কঠিনগুলো পারা গেল না, আর বাকিগুলো তো পড়া ছিল না। 44তম প্রিলির পর থেকে দিনে দিনে মূলত আমি আমার উইক জোনগুলো ভাঙতে শুরু করি এবং প্ল্যান করি এই উইক জোনগুলো থেকে আমি আমার নাম্বার বাড়াবো। ধরেন কোথাও একটা পরীক্ষা দিতে গিয়ে প্রশ্ন পেলাম হরিপুর গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত। খেয়াল করলাম গ্যাস ক্ষেত্রে আমার উইক জোন থেকে গেছে। তখন বাসায় এসে এই গ্যাস ক্ষেত্রের নারী নক্ষত্র তুলাধুনা করলাম। আরেক পরীক্ষায় গিয়ে প্রশ্ন পেলাম বিশ্ব তামাক মুক্ত দিবস কবে। এরপর বাসায় এসে তামাক সংক্রান্ত টপিকগুলো তুলাধুনা করলাম। এভাবে 45 প্রিলি পর্যন্ত ধৈর্য সহকারে পড়াশোনা করার পরে দেখলাম যেসব বিষয়ে আগে আমি নাম্বার ছেড়ে আসতাম সেসব টপিকের প্রশ্ন পেলে এখন অপশন দেখার আগেই আমি মুখ দিয়ে উত্তর বলে ফেলি। This was the change. ফলস্বরূপ 45তম প্রিলিতে ইংলিশ লিটারেচার পার্টে 15-তে 13, নৈতিকতা মূল্যবোধে 10-এ 9 এবং বাংলা সাহিত্যে 20-এ 15 এভাবে সঠিক করলাম। অর্থাৎ আমি কিন্তু আমার উইক জোন ভাঙতে সক্ষম হলাম বা সফলতা অর্জন করলাম। আমার তৃতীয় স্ট্র্যাটেজি ছিল আমার বই সিলেকশন। 155+ তুলেছি, মানে আমি যে রিসোর্সগুলো ফলো করেছি সেখান থেকে বেশ ভালো কমন পাচ্ছি। সত্য কথা বলতে আমার হাত খরচের সবথেকে বড় অংশ আমি ব্যয় করেছি বই কেনার পিছনে। এখানে আমি কখনোই কার্পণ্য করিনি। বই কেনার ব্যাপারে আমি সবসময় আপডেটেড থাকার চেষ্টা করতাম। বেসিক ভিউয়ের প্রায় প্রতিটি সংস্করণ আমার টেবিলে ছিল। আর যখন বই কিনতে যেতাম কমপক্ষে 4-5টা প্রকাশনীর বই ঘাটাঘাটি করে একটা সিলেক্ট করতাম। এমনও হয়েছে কেনার পর পছন্দ হয়নি, ফেরত দিয়ে অন্য বই নিয়ে এসেছি। আর আমি সবসময় একই বিষয়ের জন্য কমপক্ষে 2টি প্রকাশনীর বই পড়ার চেষ্টা করেছি। আমার চতুর্থ স্ট্র্যাটেজি ছিল আমার পড়ার রুটিন। আমি বরাবরই একটা কথা বলি, আমি যদি ব্যতিক্রম কোনো কিছু না করি তাহলে অন্যদের থেকে এগিয়ে যাব কিভাবে? এই সংকল্পে আমি একদম ভিন্ন ধরনের একটা রুটিন তৈরি করার চেষ্টা করি। এটা এক ধরনের ম্যানুয়াল ট্র্যাকার রুটিন। রুটিন বানালাম আমি, কিন্তু রুটিন আমাকে নিয়ন্ত্রণ করত। এটা এমন এক ধরনের রুটিন যেটা আমার মধ্যে পড়ার নেশা ধরিয়ে দিয়েছিল। তো রুটিনের বদৌলতে যদি একটু বেশি পড়াশোনা করি তাহলে বেনিফিট তো পাবই। রুটিন নিয়ে একটি আলাদা ভিডিও তৈরি করা যেতে পারে। আমার পঞ্চম স্ট্র্যাটেজি ছিল আমার পড়ার কৌশল। 155 ক্রস করেছি, অর্থাৎ আমি যেগুলো পড়েছি সেগুলো বাস্তবায়ন করতে পেরেছি, বা বলা যেতে পারে আমি পড়া মনে রাখতে পেরেছি। ভাই, আমি জানি মেজরিটির কমপ্লেন এখানেই, পড়া মনে রাখতে পারছি না বা পড়া মনে রাখতে পারলেও বাস্তবায়ন করতে পারছি না। প্রথমে আপনাকে জানতে হবে আমরা কেন পড়ি। স্বাভাবিকভাবে উত্তর হচ্ছে যেন আমরা পরীক্ষার হলে উত্তর করতে পারি, কিন্তু আমরা আসলেই কি এভাবে পড়ি যে নিশ্চয়তা থাকে আমরা পরীক্ষার হলে পারবো?
প্রথম বিসিএসে অনেকটা ভাসা ভাসা পড়াশোনা করেছিলাম এবং ভেবেছিলাম অপশন সামনে আসলে উত্তরগুলো পারা যাবে। কিন্তু যখন পরীক্ষায় আবিষ্কার করলাম জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ জয় করিবার ইচ্ছা নাকি জানিবার ইচ্ছা নাকি যুদ্ধ করিবার ইচ্ছা, এটাই আমি পারছি না, সেদিন আমি বুঝলাম আমার পড়াশোনায় অনেক বড় একটা ফাঁকিবাজি থেকে গেছে। যেমন আপনারা আরেকটা বলেন দেখি, যা কথায় বর্ণনা করা যায় না, এটার এক কথায় প্রকাশ কি হবে? অবর্ণনীয় নাকি বর্ণনাতীত নাকি অনির্বচনীয় নাকি তিনটাই নাকি যে কোনো দুইটা? এই যে সূক্ষ্ম পার্থক্যগুলো, যেদিন থেকে এগুলায় ফোকাস দেওয়া শুরু করেছি, অ্যাকচুয়ালি সেদিন থেকে পরীক্ষার হলে আমার কনফিউশন কমে গেছে এবং আমার নাম্বার বৃদ্ধি পেতে শুরু করেছে। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য কৌশল আমি আমার পড়াশোনায় অ্যাপ্লাই করতাম। আমার ষষ্ঠ স্ট্র্যাটেজি ছিল বই দাগানোর কৌশল ও নোট টেকিং। প্রথমে নোট টেকিং নিয়ে বলি। আমরা কম বেশি সবাই পড়ার সময় টুকটাক নোট করি, কিন্তু এটা আসলে একটা মারাত্মক টাইম কনজিউমিং ব্যাপার। এখানে একটু কৌশলী হওয়া দরকার। আমি শুধু সেই অংশগুলো নোট করতাম যেগুলো আমি জানি আমি ভুলে যাব। সব কিছু লিখতে গেলে নোট করাও শেষ হবে না, পড়াও শেষ হবে না। আর বই দাগানোর ক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে আমার গেজিং পাওয়ার বেশ ভালো কাজ করতো। দেখা যেত যেটা ইম্পর্টেন্ট মনে করে দাগিয়ে রাখতাম, পরীক্ষার হলে সেটাই চলে আসতো। আমার দাগানো বইগুলোই আমার ওয়াইফ ফলো করতো, অর্থাৎ আমরা অল্টারনেটিভ টাইমে বই পড়তাম। তো কোনো একটা পরীক্ষা দিয়ে আসার পরে সে অবাক হয়ে বলতো, তুমি কিভাবে বুঝো যে এই জিনিসটাই পরীক্ষার হলে আসবে? এটার উত্তর আসলে আমি নিজেও জানি না। হয়তোবা অনেক অনেক প্রশ্ন সলভ করার কারণে একটা ধারণা হয়ে যেত। এছাড়াও পড়ার সময় আমি প্রশ্নকর্তার জায়গায় নিজেকে কল্পনা করতাম যে আমি যদি প্রশ্ন করতাম তাহলে এই টপিক থেকে ঠিক কোন প্রশ্নটা দিতাম। এছাড়াও বই দাগানোর সময় আমি খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করতাম হাইলাইটার দিয়ে, যার কারণে রিভিশন দিতে আমার খুব কম সময় লাগতো। তো যাই হোক, বই দাগানো বা নোট টেকিং কৌশল নিয়ে আরেকটি ভিডিও তৈরি করা হতে পারে, হয়তোবা সেখানে আমি আরও বিস্তারিত এসব নিয়ে আলোচনা করব। আমার সপ্তম স্ট্র্যাটেজি ছিল পরীক্ষার হল স্ট্র্যাটেজি। এটা সত্য, আপনার প্রস্তুতি যতই ভালো হোক না কেন, আপনি যদি পরীক্ষার হলে সেটা বাস্তবায়ন করতে না পারেন তাহলে দিন শেষে আপনি ব্যর্থ। ঠিক এরকমই কোনো এক কারণে আমি ৪৪তম প্রিলি ফেল করে যাই। আমি মনে করি ১৪০+ যে কোনো মার্ক তুলতে প্রথম থেকে অর্গানাইজডভাবে পরীক্ষা দেওয়া জরুরি। এমনকি মোটামুটি প্রস্তুতি থাকার পর যদি অর্গানাইজডভাবে পরীক্ষা দিতে পারেন তাহলে টাইম সেভ করতে পারবেন, কঠিন প্রশ্ন নিয়ে চিন্তা করতে পারবেন এবং অপশন টেস্ট করার সুযোগ পাবেন এবং হতে পারে আপনি কিছু নম্বর বাড়িয়ে নেওয়ার সুযোগ পাবেন। এটা কতটা কার্যকর হতে পারে তার কয়েকটা উদাহরণ দেই। ৪৪তম প্রিলিতে একটা প্রশ্ন ছিল, নিচের কোন দেশটি আসিয়ানভুক্ত নয়? Laos, Hong Kong, Cambodia, Vietnam. উত্তর জানা নাই, তাই আমি প্রথম রাউন্ডে এটা স্কিপ করে চলে যাই। দ্বিতীয় রাউন্ডে যখন আবার দেখলাম তখন হুট করে মনে হলো হংকং কি আসলেই কোনো দেশ? তাহলে তো হংকংই উত্তর হতে পারে, এবং এটা কিন্তু আসলেই উত্তর ছিল।
50-50 রিস্ক আছে অপশন টেস্টের এরকম আরেকটি উদাহরণ দেই। নিচের কোনটি উপন্যাস নয়? দিবারাত্রি কাব্য, পল্লী সমাজ, কবিতার কথা এবং শেষের কবিতা। প্রশ্নটা দেখে একটু ধারণা করাই যায় প্রশ্নকর্তা হয়তোবা কবিতা টানটা দিয়ে একটু কনফিউশন ক্রিয়েট করার চেষ্টা করেছেন। তার মানে উত্তর হবে হয় কবিতার কথা, না হয় শেষের কবিতা। শেষের কবিতা যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস, এটা বিসিএস জগতে মোটামুটি সবাই জানেন। তাই উত্তরটা যে কবিতার কথা হবে এরকম রিস্ক নেওয়া যেতেই পারে। তো এভাবে অর্গানাইজডভাবে যদি আপনি পরীক্ষা দিতে পারেন তাহলে কে জানে হয়তোবা আমার মতো 2-4 নম্বর বাড়িয়ে ফেললেন। তবে বুঝে শুনে সঠিক খেলা না জানলে সেটা কিন্তু আত্মঘাতীও হতে পারে। আমার সর্বশেষ স্ট্র্যাটেজি ছিল সবসময় motivated থাকার কৌশল। পড়াশোনার সময় মোটিভেশন ধরে রাখতে না পারলে ছন্দপতন হবেই। এই জন্য আমি সবসময় কিছু সফল ব্যক্তিকে ফলো করতাম। অনেকেই বলে অন্যের সফলতা দেখলে ভেতরে জ্বলন শুরু হয়, কিন্তু আমার ক্ষেত্রে এটা একেবারেই উল্টো। যদি কেউ যোগ্যতা ও পরিশ্রম দিয়ে সফলতা অর্জন করে, আমি সেটা ইন্সপাইরেশন হিসেবে নিই। অন্যদের সাফল্য আমার জন্য একটা এক্সাম্পল হয়ে দাঁড়ায়, আমি আরও motivated হয়ে যাই এবং মনে হয় সে যদি পারে ইনশাল্লাহ আমিও পারবো, সে বরং আমার রাস্তাটাই সহজ করে দিল। এই ছিল মোট 8টা স্ট্র্যাটেজি। ভালো কথা, প্রিলিতে 155+ পাওয়া নিয়ে আমি যে কন্টেন্টগুলো বানাবো আজ ছিল তার প্রথম পর্ব। এর পরের পর্বগুলোতে আমি বই সিলেকশন করার পদ্ধতি, বই শেষ করার পদ্ধতি, আমার ট্র্যাকার রুটিন, পরীক্ষার হলের স্ট্র্যাটেজি, এগুলো আরও ডিটেইল আলোচনা করব। আমি আশাবাদী আমার স্ট্র্যাটেজিগুলো আপনাদের কাজে লাগবে। শেষে একটা কথা বলি, আমি সবসময় কোনো না কোনো এক্সট্রা অ্যাক্টিভিটি করতে ভালোবাসি এবং এখনও করি। হঠাৎ একদিন মনে হলো আমি তো চাইলে আমার সরকারি চাকরির প্রস্তুতির এক্সপিরিয়েন্স নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। বর্তমান যুগ তো কন্টেন্ট ক্রিয়েটিংয়ের যুগ। রেসপন্স থেকে যখন দেখলাম আপনারা আমার কন্টেন্ট পছন্দ করছেন কিংবা আমার কন্টেন্ট আপনাদের কাজে আসছে, তখন আমি আরও বেশি motivated হয়ে গেলাম। একটা কথা ক্লিয়ার করে দিই, আমি আমার কন্টেন্ট শো অফ করার জন্য বানাই না, তবে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য ব্যক্তিগত অর্জনের কথা না বললেও হয় না। তবে আমার কোনো কিছুই ফেক না, আমি সেটাই বলি যেটা আমি অর্জন করেছি। তারপরেও আমার কন্টেন্টের কোনো কিছু যদি আপনাদের খারাপ লাগে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে যদি কাজে লাগানোর মতন কোনো কিছু পান, আশা করি সেটা আপনারা কাজে লাগাবেন। আমার সার্থকতা কিন্তু এখানেই। আর হ্যাঁ, আমি কিন্তু আমার সিনিয়র, জুনিয়র, ব্যাচমেট সবার কাছ থেকে শিখতে পছন্দ করি। শেখার ক্ষেত্রে আমার কোনো ইগো নাই।